মাশাল্লাহ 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 না বলে পারলামই না। পাঁচটা কবুতর কেটে ধুয়ে এভাবে প্রসেস করে নিলাম। এখানে প্রায় এক কেজি প্লাস মাংস হবে। এখান থেকে অর্ধেক আমি নিয়ে নিব আজকে রান্না করার জন্য। আসলে কবুতরগুলি খুবই হেলদি ছিল, বাচ্চাগুলি নিজের হাতে যত্ন করা মা কবুতরের মাংস রান্না করার মজাই অন্যরকম। এখন আমি অর্ধেক রেখে দিব আর অর্ধেক পরিমাণে রান্না করার জন্য নিয়ে নিব। তার সাথে আলু দিয়ে পাতলা ঝোল করলে অনেক মজাদার হয়ে থাকে। এই তো এইটুকু পরিমাণ আমি নিয়ে নিলাম আজকে রান্না করার জন্য। এখন আমি রান্না বসিয়ে দিব। পেঁয়াজগুলি ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আমি একে একে সব মশলা অ্যাড, পানি দেওয়ার পর এখন আমি বাটা মশলা ব্যবহার করব। আসলে তাজা তাজা মুরগির মাংস বলেন, কবুতরের মাংস বলেন, যে কোনো মাংসই তাজা তাজা যদি আপনি মশলাটা বেটে পাটায় বেটে রান্না করেন তার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয় এই বাটা মশলা। তাই আমি এখানে বাটা মশলা ব্যবহার করতেছি। আসলে আপনারা সবাই মাংস রান্না করতে পারেন, তারপরও আমি পরিমাণ মতো নুন, মাংসের মধ্যে যা যা মশলা ব্যবহার করতে হয়, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, দারচিনি, এলাচ দারচিনি গুঁড়ো, তেজপাতা, প্রত্যেকটা মশলাই আমি এখানে ব্যবহার করেছি। আসলে মাংস রান্না করতে হলে কালার দেখলেই বোঝা যায় যে মাংসটার টেস্ট কেমন হবে। কালারের উপরে অনেকটাই ডিপেন্ডেন্ট মাংস রান্নাটা। রান্না একটা শিল্প, সবাই মজা করে রান্না করতে পারে না, তার মধ্যে আমি একটু অল্প পরিমাণে মজা করে রান্না করতে পারি, অতটা ভালো হয় না। তারপরও চেষ্টা করি যাতে স্বামী সন্তান খুব ভালো বলে খেয়ে যে মাংস রান্নাটা অনেক মজা হয়েছে। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো কষানো হবে মশলা তত মাংসের টেস্ট অনেক বেড়ে যাবে। এখন আমি একে একে সব মাংসটুকু দিয়ে দিলাম।
সামান্য কিছুক্ষণ লাড়াচাড়া করে আমি ঢেকে দিব। আমার মাংস কষানোটা অনেকটাই হয়ে গেছে নামানোর আগ মুহূর্তে। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেক ভালো করে কষানোর পর দশ মিনিটের জন্য ঢেকে দেবো। এই তো আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। খেতে অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।